সো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবারই কিন্তু অনেক অনেক মানে পিসি নেওয়ার অনেক কিন্তু ইয়া আছে, ঠিক আছে? সবার জন্য একটা পিসি নেওয়ার কিন্তু একটা আগ্রহ আছে। তো আমি প্রায় পিসি নিয়ে নিয়েছি, প্রায় এক মাস হয়ে গেছে। তো আজকে আপনাকে সব ডিটেলসে দেখাবো যে আমি কি কি কম্পোনেন্টস নিয়েছি এবং কি কি পিসি নিয়েছি এবং কত টাকা খরচ হয়েছে এবং কি কি সব কিছু আপনাদেরকে আমি সব কিছু দেখাবো, ঠিক আছে? তো তার আগে একটা কথা বলে নিই, যারা আমাদের ভিডিও দেখতেছেন সম্পূর্ণ ভিডিও দেখতেন তাহলে বুঝতে পারবেন আমি কি কি নিয়েছি, ঠিক আছে? তো ফার্স্ট টাইম শুরু করে দিলাম, ঠিক আছে? তো প্রথমে আমি নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন, প্রথমে আমি কেসিং এর কথা বলি, ঠিক আছে? প্রথমে কেসিং দেখতে পাচ্ছেন, বিটগার একটা কেসিং আছে, বিটগার। তো এই কেসিংটা নিয়েছি প্রায় পঁয়ত্রিশশো টাকা মতন, তিন তিন দুইটা আট জিবি লাইটিং ফ্যান, ঠিক আছে? দেখতে পাচ্ছেন দুইটা আট জিবি লাইটিং ফ্যান পঁয়ত্রিশশো টাকা নিয়েছে। তো পরবর্তীতে আমি নিয়েছি এটা গিগাবাইট মাদারবোর্ড নিচে আমি গিগাবাইট, দেখতে পাচ্ছেন মাদারবোর্ড নিচে আমি গিগাবাইট বি চারশো পঞ্চাশ এম কি, দাম মাত্র আট হাজার টাকা, আট হাজার দুইশো এরকম নিবি, ঠিক আছে? আট হাজার থেকে আট হাজার দুইশো এরকম নিবি, ঠিক আছে? আট হাজার দুইশো এরকম। মাদার গিগা গিগাবাইট বি চারশো পঞ্চাশ, ঠিক আছে? দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটা শক্তিশালী, খুব একটা মাদারবোর্ড ভালো, নিতে আপনার চাইলে নিতে পারেন, ঠিক আছে? রেখে দিলাম। তো তারপরে আমি বলবো, তারপরে দেখাবো পাওয়ার সাপ্লাই, ঠিক আছে? তো আমি এটা পাওয়ার সাপ্লাই নিয়েছি চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, টামিলাটেক ব্র্যান্ডের, টামিলাটেক ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, দুই দুই ইয়ার ওয়ারেন্টি, দেখতে পাচ্ছেন। ও আরেকটা কথা বলতেই ভুলে গেছি, তো এইটা আমাদের গিগাবাইট মাদারবোর্ডটা আছে, এটা আছে তিন বছরের ওয়ারেন্টি, তিন বছরের, ঠিক আছে? আর এটা আছে দুই বছরের ওয়ারেন্টি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মাদার ইয়া পাওয়ার সাপ্লাই, দেখতে পাচ্ছেন এদিকে, ঠিক আছে? তো পরবর্তীতে দেখাবো আমরা, পরবর্তীতে দেখাবো প্রসেসর, ঠিক আছে? তো আমি প্রসেসর নিয়েছি এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো যে একটা প্রসেসর, গেমিং প্রসেসর, যেটা আমি গেমিং মানে পছন্দ করি, বেশিরভাগ পছন্দ করি, আমি ভিডিও এডিটিংয়ে কাজ করি তো তার জন্য। তো কারো যদি কেউ যদি গেমিং জন্য নিতে চান, ঠিক আছে, তাহলে এএমডি রাইজেন ছাপ্পান্নশো প্রসেসরটা নিতে পারেন, খুব একটি জনপ্রিয় প্রসেসর, এখন মার্কেটে খুব চলতেছে, ঠিক আছে? তো এই প্রসেসরটা নিচে আমার প্রায় চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো, পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো নিয়ে নেই, আমার কাছে নিচে চোদ্দ হাজার দুশো টাকা নিছে, ঠিক আছে? মানে কম কম করে একটু চোদ্দ হাজার দুশো টাকা নেবে, এরকম নিবি। তো এই এই আপডেটটা কিন্তু আস্তে আস্তে বাড়তে পারে, আবার কমতে পারো। আর এটা হচ্ছে এএমডি রাইজেন প্রসেসর, ঠিক আছে? এটা কমতে পারে, ইয়ে ইয়ে পারে। তো তারপরে আমি নিচ্ছি একটা এসএসডি, তো টুইম্যাক্স এসএসডি নেভো ব্র্যান্ডের, ঠিক আছে? টুইম্যাক্স ব্র্যান্ডের, ঠিক আছে, নেভো ব্র্যান্ডের। তো এই এসএসডিটা নিচ্ছি দুইশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি, এটা নিচ্ছি প্রায় পঁচিশশো টাকা মতন এসএসডি নিয়েছে, ঠিক আছে? এসএসডিটা পঁচিশশো টাকা মতন নিয়েছে, ঠিক আছে? নেভো ব্র্যান্ডের একটা খুব ভালো মানের একটা এসএসডি। তো আপনার চাইলে কিন্তু এই এসএসডি নিতে পারেন, ঠিক আছে? তো আমি বললাম দুশো ছাপ্পান্ন জিবি নিয়েছি, পরবর্তীতে আমি আবার আপডেট করবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এসএসডিটা খুব সুন্দর, খুব ভালো এবং খুব শক্তিশালী। তো তারপরে আমি দেখাবো র্যাম, তো র্যাম নিয়েছি আমি দুইটা এইট জিবি, এইট জিবি করে ষোলো জিবি নিয়েছি, ঠিক আছে। Eight G B D D R four, one X eight G B D D R four, বত্রিশশো এমএস। এটা একই, মানে দুইটা একই। তো এটা ব্যান্ড ব্যান্ড হচ্ছে ভিনগেন্স এলপিএক্স, ভিনগেন্স এলপিএক্স মানে কোসকুলার, কোসকুলার দুইটি S D eight G B plus eight G B ষোলো জিবি র্যাম দুইটা লাগাইছি। খুব একটা ভালো ভালো মানের র্যাম, ঠিক আছে। তো আপনার চাইলে এই ধরনের র্যাম নিতে পারেন, খুব ভালো ধরনের র্যাম, হিটসিং সহ একটা র্যাম, ঠিক আছে, খুব ভালো একটা র্যাম। তো এটা রেখে দিলাম। তো তারপরে আমি নিছি টেন্ডা একটা মানে রাউটার, ঠিক আছে। রাউটারটা একটা দরকার হবে, কারণ কম্পিউটার তাহলে কিন্তু রাউটার অবশ্যই কিন্তু দরকার হবে, তার জন্য আমি একটা রাউটার নিছি। তো ডিভাইসটা আমি নিয়ে নিয়েছি পরে, ঠিক আছে। তো রাউটারটা নিয়েছি প্রায়, রাউটারটা নিয়েছি টেন্ডার রাউটারে, টেন্ডার এফ থ্রি রাউটার নিয়েছি প্রায়, দেখতে পাচ্ছেন মডেলটা আছে টেন্ডা এফ থ্রি। এটা রাউটারটা পঁচিশ সতেরোশো টাকা থেকে সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো আমি এটা নিচ্ছি পনেরোশো টাকা দিয়ে, ঠিক আছে। এখন একটু মানে আপডেট বাড়তে পারে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন একটা মানে রাউটারটা, তো আমি উপরে লাগাইছি, ঠিক আছে। তারপরে রেখে দিলাম। তারপর সাথে এসেছে একটা কিবোর্ড, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কিবোর্ডটা হচ্ছে আর জিবি একটা keyboard, G twenty one B keyboard. আমি তো কালা কিবোর্ডটা নিয়েছি। এই কিবোর্ডটা প্রায়, হ্যাঁ আমি কিবোর্ড আর মাউসটা সহ নিয়েছি প্রায় বারোশো টাকা নিয়েছি, ঠিক আছে। কিবোর্ড আর মাউস একসাথে বারোশো টাকা। আপনারা চাইলে মানে মানে চেঞ্জ ইয়া করতে পারেন, ঠিক আছে। একটা এক মতন জিনিস নিতে পারেন, মাউস চাইলে মাউস নিতে পারেন, কিবোর্ড চাইলে কিবোর্ড নিতে পারেন, এবার একটা নিতে পারেন, ঠিক আছে। আমি এটা নিয়েছি প্রায় মাউস আর কিবোর্ড একসাথে প্রায় বারোশো টাকা নিয়েছি। কিবোর্ডটা আর আর জিবি লাইট, খুব সুন্দর একটা কিবোর্ড। আপনার চাইলে এটা নিতে পারেন, অন্য চাইলে নিতে পারেন। আমি ব্ল্যাক নিয়েছি, আপনার চাইলে হোয়াইটটাও নিতে পারেন, ঠিক আছে। তো খুব সুন্দর একটা কিবোর্ড। তো তারপর দেখতে পাচ্ছেন আমাদের মনিটর, মনিটরের কাছে আসি, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন মনিটর এটা বাইশ ইঞ্চি একটা হিকভিশন মনিটর, বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। বাইশ ইঞ্চি হিকভিশন মনিটর, বাইশ ইঞ্চি, ঠিক আছে। বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি থাকে না, একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি এরকম থাকে, ঠিক আছে। তো তার এইচডিএমআই পোর্ট আছে, সব কিছু আছে। ওই একশো এইচডি মনিটর, ফুল বর্ডারলেস একটা মনিটর। আপনার চাইলে এই মনিটর নিতে পারেন, খুব ভালো ধরনের একটা মনিটর, ঠিক আছে। আমি এই মনিটর নিয়েছি, খুব ভালো ধরনের একটা মনিটর, তো আপনার চাইলে নিতে পারেন, খুব সুন্দর একটা মনিটর। তো এইটা ওয়ারেন্টি আছে, এক বছর ওয়ারেন্টি আছে, যদি কোনো সমস্যা হয় আপনার ইয়ে হয়ে যাবে, রিটার্ন করে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন মনিটর অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন আমার এখানে মনিটরটা আছে, মনিটর এখানে চালু করিনি, ঠিক আছে। তো আপনাদেরকে এখন চালু করে সম্পূর্ণ দেখাবো যে আমার কি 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 ইয়া করা আছে, ঠিক আছে। আমি এখন পিসিটা চালু করে দিই, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ঠিক আছে। তো চালু করতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পিসিটা চালু করে দিলাম। হঠাৎ করে কারেন্ট চলে গেছে, আমি কিন্তু প্রথমেই পিসিটা চালু করতেছিলাম, ঠিক আছে। কারেন্টটা হঠাৎ করে চলে গেছে। আমি এখন অন করতেছি, সুইচটা বাটন বাটনটা অন করতেছি, ঠিক আছে।
পিসি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মনিটর চালু হচ্ছে। তো আমি মনিটরটা লক করা আছে, ঠিক আছে, আমি এখানে লকটা এখন ব্যবহার দেবো, পাসওয়ার্ড দিয়ে দেবো, পাসওয়ার্ডটা দিই। তো বন্ধু বুঝতে পারছেন আমার কিন্তু মনিটরটা চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মনিটর। তো আমি বাতিটা রং হচ্ছে, বাতির কোনো অফ করা আছে, আমি বাতিল কিবোর্ডে বাতিটা দিব, ঠিক আছে। এখানে ক্লিক করে দিই, বাতিটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একটু রিফ্রেশ হয়নি, দেখতে পাচ্ছেন ওভার ইয়ার আসুন, সময় নেবে একটু। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এটা মনিটর হিকভিশন মনিটর, খুব একটা ভালো ধরনের মনিটর, বর্ডারলেস মনিটর দেখতে পাচ্ছেন। আর এখানে পিসিটা দেখতে পাচ্ছেন বিট একটা পিসি কেসিং, ঠিক আছে, খুব সুন্দর। মানে এখানে ফ্যান আছে দুইটা, আপাতত ফ্যান আমি দুইটা রাখছি, ঠিক আছে, পরবর্তীতে আমি আবার দুইটা অ্যাডজাস্ট করে লাগাতে লাগাবো, ঠিক আছে। তো তারপর বুঝতে পারছেন এখানে আমি এই যে এই লাইটটা দেখতে পাচ্ছেন আর জিবি লাইট, এখানে একটা দেখতে পাচ্ছেন এইগুলো একটা আর জিবি লাইট, পিছনে মানে মনিটরের পিছনে লাগানো আছে, ঠিক আছে। তো এইগুলো এটা খরচ হয়ে প্রায় সাতশো টাকা খরচ হয়ে গেছে আমার, ঠিক আছে। তো আপনার চাইলে লাগাতে পারেন, লাগাতে পারেন, আমি এটা পরবর্তীতে নিয়েছি। মাউসটা কি সুন্দর গেমিং একটা মাউস দেখতে পাচ্ছেন, ঠিক আছে, গেমিং মাউস খুব সুন্দর স্মুথভাবে খেলা যাবে, ঠিক আছে। আমি যে এটাতে গেম গেম খেলছিলাম, গেম এত সুন্দর চলে ভাই, আপনারা বুঝতে পারবেন না, সে সুন্দর একটা গেম চলে, ঠিক আছে। তো আপনি তাহলে এই ধরনের মনিটর নিতে পারবেন, প্রসেসর নিতে পারবেন, সব কিছু নিতে পারেন। আমি গেম চালাই দেখছি খুব সুন্দর হেভি গেম চালাচ্ছি, কোনো সমস্যা নেই। রাইজেন ফাইভ দিই রাইজেন ফাইভ ছাপ্পান্ন খুব সুন্দর একটা গেম চলতেছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো তারপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে তারপরে একটা দেখতে পাচ্ছেন ওই যে ফুলের টব দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই দেখেন এই যে ফুলের টব দেখতে পাচ্ছেন, এটা কোনো অপলে কোনো ফুল টব হয়ে এখানে ফুল। তো এই দুইটা নিচে প্রায় আমার চারশো টাকার মতো নিচে, ঠিক আছে, চারশো টাকা থেকে অর্ডার দিয়েছিলাম, চারশো টাকা নিচে, দেখতে পাচ্ছেন। তারপরে আর কি দেবো, কিছু দেখার মতো কিছু নেই, ঠিক আছে। তবে স্পিকার, স্পিকারটা আমার মানে পুরাতন স্পিকার ছিল, ওইটাই লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই ধরনের তো এই টোটাল কোম্পানিজ দেখতে পাচ্ছেন সব মিলিয়ে সব মিলিয়ে প্রায় আমার যে পিসিটাতে আছে এই সব পিসি মিলিয়ে আমার প্রায় খরচ হয়েছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা আমার পুরো সেটটা খরচ হয়েছে, ঠিক আছে। তো আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব মিলে যদি বাকি যদি সব যদি অ্যাডজাস্ট করি তাহলেই প্রায় আমার খরচ আসবে পঞ্চাশ হাজার টাকা, রাউটার মোটর যদি এগুলো ধরি, সো এগুলো সব মিলে পঞ্চাশ হাজার টাকা মতন প্রায় আমার খরচ হয়ে গেছে। তো আরও বেশি খরচ হয়ে গেছে, তো আমি অতটা বেশি বলবো না, একটু কম করে ধরছি, ঠিক আছে? তো আপনাদের দিকেই ভিডিওটা বোঝার জন্য। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জন্য সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা জানতে বলতে নেই, যেটা যদি আপনাদের পিসি বানাতে চান তো অবশ্যই নতুন পিসি বানাবেন, প্রথম পিসি নিয়ে লাভ নেই, ঠিক আছে? তো নতুন পিসি বানাবেন, কারণ নতুন পিসি নিলে আপনার একটা আগ্রহ থাকবে, ভালো থাকবে এবং সব কিছু গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু পাবেন, ঠিক আছে? তো নতুন পিসি নেবেন, নতুন পিসি দেখবেন, খেলে ইয়া করবেন, খেলবেন, চালাবেন এবং মজা নেবেন, খুব সুন্দর চলবে। আপনি যদি গেমিং গেমিংয়ের জন্য নেন তাহলে বলছেন অবশ্যই রাইজেন ফাইভ ছাপ্পান্নশো প্রসেসর নেবেন, তাহলে গেম খেলতে অনেক সুবিধা হবে। আর যদি ভিডিও এডিটিংয়ের জন্য নেন তাহলে রাইজেন সাতান্নশো এরকম, সাতান্নশো এরকম নেবেন। তো আমি এটা মোটামুটি গেমিংয়ের জন্য নিচ্ছি, আবার মোটামুটি ভিডিও এডিটিংয়ের জন্য নিছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ক্যাপকাট, এই ক্যাপকাট দিয়ে স্মার্ট ভিডিও এডিটিং করার জন্য খুব মানে চলে। তো ভিডিওটি খুব লম্বা হচ্ছে, ভিডিওটি বাড়াবো না। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা একটু সাথে থাকবেন নতুন ভিডিও নতুন ভিডিও। তো আজকে এই ভিডিওটি সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত। তো আজকে এই ভিডিওটি মানুষের।